চলিত মাসের পনেরো তারিখ থেকে তাপপ্রবাহ আরও বাড়তে পারে এবং তা পুরো মাস জুড়ে অব্যাহত থাকতে পারে। ফলে দেশব্যাপী তাপপ্রবাহ চলমান, ফলে বৃষ্টির যে স্বস্তি ছিল তা হয়তো আর বেশি দিন থাকবে না। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন গণমাধ্যম কর্মীদেরকে এ সকল কথা বলেন। তিনি বলেন, আজ সন্ধ্যায় সারা দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আগামীকাল থেকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। তিনি আরও বলেন, চলিত মাসের পনেরো তারিখ থেকে তাপমাত্রা আরও বাড়তে পারে। তখন রংপুর, ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু জায়গায় হয়তোবা বৃষ্টি হতে পারে, কিন্তু অন্যান্য জায়গা থেকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পনেরো তারিখ থেকে পুরো মাস জুড়ে তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে সকল জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে দেশের আট বিভাগের অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা পূর্বাভাসে এ সকল তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং আগামী দিনের আবহাওয়া বলা হয়, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং তার পরের দিন বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টি অথবা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।